আবারও কুমিল্লায় তিনটি মাজারে হামলা হয়েছে, একটি মাজারে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন এই ধরনের হামলার ঘটনায় এস্টাবলিশমেন্টের প্রচ্ছন্ন সমর্থন থাকে, তারা ইচ্ছা করেই এইসব ঘটনা ঘটতে দেয়। আপনি কি তাই মনে করেন? বিবিসিতে একটা প্রতিবেদন করেছে এই ব্যাপারে। সেখানে বিবিসি বলেছে যে মব সৃষ্টি করে এই যে হামলাগুলি করা হয়, এই যে আক্রমণ করা হয়, আগুন জ্বালিয়ে দেওয়া হয়, লুটপাট করা হয়, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনী মব সৃষ্টিকারীদেরকে গ্রেপ্তার করছে না। খেয়াল করেন, তাদেরকে গ্রেপ্তার করছে না, তাদেরকে নিবৃত করছে না, তারা গ্রেপ্তার করছে উল্টো যারা আক্রান্ত তাদেরকে। এখন আইন শৃঙ্খলা বাহিনীর স্ট্যান্ডটা কেন? আমরা রংপুরে দেখলাম আমাদের বাড়িতে হামলা করলো, আমাদের আটটা বাড়ি তারা লুটপাট করলো, আগুন দিয়ে জ্বালিয়ে দিল, সেখানে দুই কোটি টাকার ক্ষতি হলো, সেখানে কয়েকজন আহত হলেন, রক্তাক্ত হলেন, বৃদ্ধ একজন মানুষও আছেন যিনি তার হাত পা ভেঙে দেওয়া হলো, এখনো হাসপাতালে আছেন। আচ্ছা, আমরা দেখলাম পুলিশ সেনাবাহিনী উপস্থিত ছিলেন, ইচ্ছা করলে তারা আগের দিনে ওয়ান ফর্টি ফোর জারি করে সেখানে সর্বসাধারণের প্রবেশের নিষেধাজ্ঞা জারি করতে পারতেন, বাড়িঘর রক্ষা করতে পারতেন, কিন্তু আমরা দেখলাম সেটা করা হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের সামনেই এই মব বিজয়ী হয়েছে, মবক্রেসি বিজয়ী হয়েছে। উল্টা আমরা দেখলাম কি, আক্রমণকারীরা বীর দর্পে তারা বিকেল বেলায় এদের লুট করা গরুগুলি নিয়ে তারা জিয়াপত খেয়েছে, ফেসবুকে আবার প্রচার করেছে। উল্টো আমাদের আহত রক্তাক্ত, তাদের হামলায় প্রায় মৃত, প্রায় একেবারে প্রায় মরার মতো এই লোকগুলারে নিয়ে জেলখানায় দিয়েছে, মামলা দিয়ে জেলখানায় দিয়েছে। শুনেন, তাহলে আমরা কি দেখলাম? এখানে যারা মব সৃষ্টি করেছে তারা একটা আশকারা পেয়েছে, তারা একটা সমর্থন পেয়েছে, তারা বুঝতে পেরেছে যে এই সরকার বা এই আইন শৃঙ্খলা বাহিনী আমরা যারা মব করছি আমাদের পক্ষে সমর্থন দিচ্ছে। শুধু একটা ব্যতিক্রম দেখলাম, হয়তো আন্তর্জাতিক কারণে এগুলো হচ্ছে নাকি, একটা ব্যতিক্রম, সেটা হলো ওই যে রাজবাড়িতে ওই যে লাশ পোড়াই ফেললো, ওই লাশ পোড়ানোর ঘটনায় যে মৌলবী উস্কানি দিয়েছে ওই মৌলবীরে গ্রেপ্তার করেছে। শুধু একটা ব্যতিক্রম ঘটনা দেখলাম। এরপরে আমরা কি দেখি, আগুন জ্বালানোর পর, লুটপাট করার পর তখন সরকার বিবৃতি দেয়, এসপি সাহেব ডিসি সাহেব বিবৃতি দেয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। পরিস্থিতি কি রয়েছে? পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। কি নিয়ন্ত্রণে রইল? বাড়িঘর জ্বালানো শেষ, লুটপাট শেষ, মাজার ভাঙা শেষ, কবর ভাঙা শেষ, গরু লুট শেষ, মানুষকে আহত রক্তাক্ত শেষ, উদ্বাস্তু করা শেষ। তো খালি বাড়িতে তো নিয়ন্ত্রণ করবেন না, কি করবেন? পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এটা হলো বিবৃতি, এটা হলো কি সরকারের বিবৃতি। তো ভাই, হেযবুত তওহীদের ভাই বোনদেরকে বলতে চাই, আমরা কোনো মাজার দেই নাই, আমরা মাজার দিছি, আমরা কি মাজার পূজারি? না, আমরা মাজার দেই নাই। আমাদের সদস্যরা বাড়ি ঘরে থাকবেন, এটা তাদের মানবাধিকার, সাংবিধানিক অধিকার, দেশের নাগরিক হিসেবে নাগরিক অধিকার। তাদের বাড়িতে বসবাস করবেন, তাদের কলকারখানা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরিতে কাজ করবেন, তাদের আন্দোলন পরিচালনা করবেন, আন্দোলনের কাজ করবেন। এখানে বাংলাদেশের শত শত দল তাদের কথা বলছে, আমরাও কথা বলছি। সেখানে যদি আমাদের বাড়িঘর আক্রান্ত হয়, আমাদের অধিকার ভুলণ্ঠিত হয়, আমাদের গলা চিপে ধরা হয়, আমাদের মৌলিক মানবাধিকার লুণ্ঠিত হয়, তাহলে ইসলামের শিক্ষা মোতাবেক আমরা ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হয়ে এই মবক্রেসির বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলব। আমরা কোনো মাজারের কর্তৃপক্ষ না, আমরা কোনো পীর সাহেবের দরগা দিয়া বসি নাই যে কবর দশ ফুট উপরে কবর দিছি, এই সিস্টেম নাই। ওরা আমাদের বিরুদ্ধে দুনিয়ার অপপ্রচার চালিয়েছে, আমরা নাকি বসাইয়া কবর দিই, আমরা নাকি কালো কাপড় দিয়া মাটি দেই, মানে মব সৃষ্টি করার জন্য যা দরকার তাই বলেছে। কিন্তু হেযবুত তওহীদ আল্লাহর। হেযবুত তওহীদ কার? আল্লাহর। হেযবুত তওহীদ পরিচালনা করেন কে? আল্লাহ। কাজেই হিজবুত তাওহীদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না, কিন্তু আপনাদের দায় দায়িত্ব রয়েছে। কাজেই এই প্রশ্নের উত্তরে আমি বলবো, এস্টাবলিশমেন্ট যাকে বলা হয়, কর্তৃপক্ষ, অথরিটি, তাদের প্রচ্ছন্ন সমর্থন রয়েছে কিনা আমি সেটা বলতে পারছি না, কিন্তু তাদের নিষ্পৃহতা, যথাসময়ে হস্তক্ষেপ না করার প্রবণতা, আক্রমণকারী হামলাকারীদেরকে নিবৃত না করে আক্রান্ত লোকদেরকেই প্রহসনের নামে গ্রেপ্তার করে জেলে দেওয়া, রক্ষা করতে না পারা, আমি মনে করি এটা মব সৃষ্টিকারীদেরকে উস্কে দিচ্ছে। তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য তারা আশকারা পাচ্ছে, এটা আমি বলতে পারি। এবং এটা আমার কথা নয়, এটা আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন।